দেশের শিক্ষা ব্যবস্থাকে নৈতিকতার উপরে, মোরালিটির উপরে ভিত্তি করে এমন এক সমন্বিত শিক্ষা চালু করব, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার তারুণ্যের শক্তিরা বেরিয়ে এসে নিজেরা উচ্চশিক্ষার প্রতিটি শাখায় যাবে, চরিত্র, সততা, দক্ষতা দিয়ে স্বাধীনতার লাল সবুজ পতাকাকে উৎপাদন, অর্থনীতি, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তির উৎকর্ষতার চরম শিখরে নিয়ে আমার পতাকাকে বিশ্বে সমুন্নত করবে। শিক্ষার এই চমৎকার সমন্বয় আমরা সাধন করব। ভিন্ন মতের কোন রাজনৈতিক দলের উপরে দমন পীড়ন হবে না। আইন আদালতে সোশ্যাল জাস্টিস, ন্যায় বিচার আমরা কায়েম করব। অর্থনীতিতে একটা কনজিনিয়াল অ্যাটমসফিয়ার তৈরি করার জন্য হরতাল, ধর্মঘট, রাজনৈতিক সহিংসতা বন্ধ করে একটা পলিটিক্যাল স্টেবিলিটি আমরা আনবো। ব্যবসা বাণিজ্য, শিল্প, কল কারখানার সহায়ক পরিবেশ সৃষ্টি করে অর্থনীতির চাকাকে আমরা গতিশীল করব। কৃষি, শিল্প, স্বাস্থ্য, জনজীবনের প্রত্যেকটি শাখায় এক অভাবনীয় নতুন বাংলাদেশের পরিকল্পনা জামাত ইসলামী করেছে। বাংলাদেশের রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আমাদের পলিসি সামিটের আয়োজন করেছিলাম। দুনিয়ার উন্নত দেশগুলোর প্রতিনিধিরা সেখানে ছিল, রাষ্ট্রদূত, ডিপ্লোম্যাটরা সেখানে ছিলেন, সাংবাদিক, বুদ্ধিজীবী, সিভিল সোসাইটি এবং বিভিন্ন অর্থনীতিবিদ, বিশেষজ্ঞ, বিশ্লেষক, গবেষকরা সেখানে ছিলেন। তারা বিস্মিত হয়েছেন যে জামাত ইসলামী আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার জন্য কি এক অভাবনীয় পরিকল্পনা দিয়েছে। বিএনপি এখন বলে আমরা সব করে দেবো, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড। ভুয়া ভুয়া কথা বলার জন্য একটু থামেন, শোনেন, ভুয়া ভুয়ার তো একটা লিমিট আছে। মিথ্যা এবং গুজব বানাইতে গেলে মিথ্যার মধ্যে ভুল হয়। মানুষ হলো দেশে আঠারো কোটি, বলে আমরা পঞ্চাশ কোটি কার্ড দেব। আর মানুষ জানছে, আপনারাই একবার ক্ষমতায় আসার আগে বলেছিলেন বেকার ভাতা দেবেন, কৃষকদের বিনামূল্যে।